আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে জমিটি নিয়ে কথা বলবো, এটি হচ্ছে আপনার উত্তরখান চাঁদপাড়ায় অবস্থিত। আর বড় রোডের পাশে এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রোডটা হচ্ছে আপনার 16 ফিট প্রায় রোড রয়েছে। হ্যাঁ, তো আপনি দেখতে পাচ্ছেন। আর এই জমির হচ্ছে তিন দিক দিয়ে রোড পেয়েছে। এদিক দিয়ে কিন্তু এই যে সামনে একটা জমি রয়েছে, ওনারা খালি যাতায়াত করে, পার্সোনাল একটা রোড। আর জমির ওই যে দেখতে পাচ্ছেন একবারে মাথা পর্যন্ত। আর সামনেটা আমি দেখাই মুখটা কতটুকু মুখ পেয়েছে। এই যে ওই পর্যন্ত কিন্তু এই যে দোকান দেখতে পাচ্ছেন, দোকান পর্যন্ত কিন্তু মুখ পেয়েছে। আর সামনে কিন্তু মেন রোড। তো আপনার ভিতরে কিন্তু 9টি রুম করা রয়েছে, পাশে কিন্তু বিল্ডিং রয়েছে। তো একেবারে এখান থেকে কিন্তু আবদুল্লাপুর কিন্তু বেশি দূরে না, এয়ারপোর্টও বেশি দূরে না, আর পূর্বাচলও বেশি দূরে না, একবারে নিকটে। যারা পূর্বাচল আবদুল্লাপুর এয়ারপোর্টের আশেপাশে থাকতে চান তারা একে দেখতে পারেন। আর মাজার, উত্তরখান মাজার কিন্তু এখান থেকে বেশি দূরে না, এখান থেকে আপনার খুব যদি লাগে 20 মিনিট লাগবে পথ মাজার। আপনার আজিমপুর রেলগেট থেকে কিন্তু একেবারে এখানে হচ্ছে আপনার 3 কিলো পথ আর কি, বেশি দূরে না। তো এই যে এইখান থেকে আপনার ওই পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছেন, এদিক দিয়েও কিন্তু দেখতে পাচ্ছেন। তো তিন দিকে কিন্তু রোড পেয়েছে, আপনারা রোডেও দেখতে পারলেন, তিন দিকে রোড পেয়েছে, এদিক দিয়েও রোড, পাশে কিন্তু বিল্ডিং রয়েছে। তো যারা ব্যক্তিগতভাবে পার্সোনালভাবে ক্রয় করতে চান তারা এটি দেখতে পারেন, একেবারে ভালো একটা লোকেশন। এখন আপনি কিনে রাখলে 5 বছর পরে কিন্তু আপনি এই জমি আর এই দাম দিয়ে কিন্তু কিনতে পারবেন না। তো আমি বলবো যারা কম প্রাইসের ভিতরে ক্রয় করতে চান তারা এটি দেখতে পারেন।